বন্ধুরা, শীতের আমেজ পড়তে না পড়তে বাজারে কিন্তু বাঁধাকপিতে ভরে গেছে। আজকে আমি কিন্তু বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সবাই তো বাঁধাকপি অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আজকে আমি ভিন্ন রকমভাবে এই বাঁধাকপিটা রান্না করব। আর নিরামিষ এই বাঁধাকপিটা খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার, ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতেও বেশ মজার হয়। যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবেন, এতটাই মজার হয়। এখানে নিয়েছি আমি একটা বাঁধাকপি। বাঁধাকপিটাকে কিন্তু আমি অর্ধেক করে এইভাবে চার টুকরা করে নিয়েছি। আর বাঁধাকপিটা কিন্তু অনেক বড়, আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী কপি নেবেন। এখানে কিন্তু এখন বাঁধাকপিগুলোকে আমি জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব আমি এক চামচ পরিমাণে লবণ। যদি কোনো পোকামাকড় থাকে তাহলে কিন্তু সেগুলো মরে যাবে, আর কোনো কীটনাশক থাকলে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল। জলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা টমেটো আর তিনটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। বাঁধাকপি, টমেটো, কাঁচামরিচটাকে কিন্তু আমি এইভাবে একটু ভাপ দিয়ে নেব। আমি এর মধ্যে দিব একটা আলু। আলুটাকে কিন্তু ছুলে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি আমি এক ইঞ্চি পরিমাণে আদা, এক চামচ পরিমাণে গোটা ধনিয়া, এক চামচ পরিমাণে জিরা, আর নিয়েছি আমি দুইটা শুকনা মরিচ। এগুলো কিন্তু আমার বলক চলে এসেছে, দেখতেই পারছেন। আর এগুলো ভাপ দেওয়া কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে চুলাই থেকে নামিয়ে নিব। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অথচ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি চুলাই থেকে জল ঝরিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু মশলাগুলোকে লো আছে এইভাবে ভেজে নিব। গোটা ধনিয়া, জিরে, শুকনা মরিচ আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু মৌরি বাকি মিষ্টি সস। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে পোলাওর চাল। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে আমি লো আছে এগুলোকে বেশ ভালো করে ভেজে চুলায় থেকে নামিয়ে নেব।
চলে যাব আবারও চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে আলুগুলো দিয়ে আমি ভেজে নিব। আলুর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচেরও কম লবণ আর অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি আলুটাকে বেশ ভালো করে ভেজে নিব। এই ফাঁকে কিন্তু আমি বাঁধাকপিটাকে বেশ ভালো করে ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু দা বাকি বটি দিয়েও কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন আমি এইরকম চিকন চিকন করে কেটে নিব। আমি বাঁধাকপিটাকে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নিব। যারা কখনো বাঁধাকপি এইভাবে রান্না করে খাননি, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একবার খেলে আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি এইভাবে করে কিন্তু সমস্ত বাঁধাকপিগুলোকেই কেটে নিব। এগুলো আমার কাটা হয়ে গেছে। এই ফাঁকে আলুটাও কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে আলুগুলোকেও নামিয়ে নেব। এখন আমি মশলাটা বেটে নেব, আদা, কাঁচামরিচ আর টমেটো। আদাটাকে কিন্তু আমি এইভাবে একটু থেতলে নেব যাতে বাটার সময় একটু সুবিধা হয়। যারা নতুন গৃহিণী আছেন অবশ্যই আপনারা দেখে শিখতে পারবেন, যারা পুরাতন তারা তো ঠিকই পারেন। আমি টমেটোর খোসাটাকেও কিন্তু বেশ ভালো করে ছাড়িয়ে নিব। আমি টমেটোর খোসাটাকে কিন্তু বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে বেটে নিব। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু বাঁধাকপিটা খেতে বেশি মজার হয়। অবশ্যই নিরামিষ বাঁধাকপিতে কিন্তু আদা আর কাঁচামরিচটা দিতে ভুলবেন না। আমি এইভাবে করে আদা, কাঁচামরিচ আর টমেটোটাকে বেশ ভালো করে বেটে নিব। এগুলোকে আমি কিন্তু এখন বেশ ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। চলে যাব চুলায়। কড়াইতে আলু ভাজা তেলের মধ্যে এখন দিয়ে দিব শুকনা মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটাকে কিন্তু আমি বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে রেডি করে নেব, কারণ ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন বুঝতে পারবেন ফোড়নটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ফোড়নটাকে কিন্তু কালো করা যাবে না, কালো করলে কিন্তু এগুলো দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না।
ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমার মিশিয়ে ভাঙানো, আর দিয়ে দেব আমি হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত মশলাগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নিব, যাতে আদা রসুন আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। চুলার আঁচটাকে কমিয়ে কিন্তু এগুলো ভাজতে হয়। আমি চুলার আঁচটাকে কমিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি মশলাগুলোকে আবারও বেশ ভালো করে কষিয়ে নিব। মশলার থেকে কিন্তু আমার তেল উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বাঁধাকপিগুলো। আলু আর বাঁধাকপিগুলো দিয়ে কিন্তু আমি এখন অনবরত নাড়তে থাকবো। বাঁধাকপি রান্নাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই কিন্তু রান্নাটা বেশ মজার হয়। আমি কিন্তু এই ফাঁকে এই মশলাগুলো বেটে নেব। এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু বাঁধাকপিটা খেতে এতটাই পরিমাণে দুর্দান্ত মজার হয়। আমি মশলাগুলোকে কিন্তু বেশ ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই মশলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করলে এর স্বাদই হয় কিন্তু অন্য রকমের মজার। এগুলো আমি বেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। আর বাঁধাকপিগুলোকে কিন্তু এখন অনবরত এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। বন্ধুরা, আলুটা আমি একটু ভেঙে দেখাচ্ছি, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই পাতাকপিগুলোকেও কিন্তু আমি অফ ক্যামেরাতে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। আমি কিছু মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন বাকি মশলাটা দিয়ে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিলে কিন্তু এই বাঁধাকপিটা খেতে হয় আরও দুর্দান্ত মজার। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণটা আমার একদম ঠিক আছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। দেখতে পারছেন বন্ধুরা, বাঁধাকপিতে কিন্তু আমার পাক এসে গেছে।
এইভাবে যখন পাক আসবে তখন বুঝতে পারবেন বাঁধাকপিটা কিন্তু একদম ঠিকঠাক রান্না হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। এইভাবে বাঁধাকপি রান্না করলে খেতেও হয় কিন্তু দুর্দান্ত স্বাদের, দারুণ মজার।